শুধু অভিনয়, শুধু অভিনয়। এত অভিনয় কোথা থেকে শিখেছে আমার তো জানা নেই। ওকে ঘুমোতে বলা হয়েছে, ওইভাবে অভিনয় করছে, এমন করছে অভিনয়টা যেন ও ঘুমিয়েই পড়েছে। আবার নাক ডেকে ডেকে, এমনি নয়, একদম নাক ডেকে ডেকে ঘুম। তুই এত অভিনয় কোথা থেকে শিখেছিস রে? হুম, এত অভিনয় তুই কোথা থেকে শিখেছিস? তুই কিরম করে ঘুমোচ্ছিলিস এক্ষুনি? হুম, এরম করে ঘুমাচ্ছিলিস তুই? হুম, তুই এত দুষ্টু কি করে হয়েছিস? হ্যাঁ, দুষ্টুমির কোনো সীমা নেই, দুষ্টুমির কোনো শেষ নেই। এরকম করে কে ঘুমায়? কে ঘুমায় এরকম করে?
বাবা।
পাপা এরকম করে ঘুমায়? পাপা এরকম করে ঘুমায়? হ্যাঁ, এই দেখ, আমার দিকে তাকা। তুই কি ঘুমাবি না ঘুমাবি না? তুই কি ঘুমাবি না ঘুমাবি না? হ্যাঁ, এই যে, এই যে, তো তুমি কি এমনিভাবেই ঘুমাবে? হ্যাঁ, দেখো আমার দিকে। এই যে, এই যে, সব খেলনাগুলো তো মোটামুটি শেষ হয়ে গেছে, অবশিষ্ট তো এই ব্যাটটাই আছে, তাও কানা খোঁড়া হয়ে আছে। হ্যাঁ, ওটাকে অন্তত মুক্তি দে। আবার আবার।